আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের আমার বাংলা বই চতুর্থ শ্রেণীর পাঠান মুলুকে সৈয়দ মুজতবা আলী এর গল্পের অনুশীলনীর অনুশীলনী সমাধান করে দেখাবো। অনুশীলনীতে এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, ছয় নং, সাত নং তোমাদের আমি বুঝিয়ে দেব। প্রথমে এক নংয়ে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। স্নাভাবে একরত্তি, হুলডল, ঠাঠা আলো, আলিঙ্গন করা, পস্তু, অভ্যর্থনা, নির্জলা, বৃথা, ঘাস, ঘোড়ার নাকের চাট, ঘোড়ার নালের চাট, অবজ্ঞা, টাঙ্গা, কসুর, প্ল্যাটফর্ম। এর সমাধান করি আমরা অর্থগুলো দেখে নেই। শব্দের অর্থ স্নাভাবে স্নানের অভাবে, গোসল না করতে পারা, একরত্তি সামান্যতম, অতিশয় অল্প, হুলডল যে বোচকার ভিতরে বালিশ বিছানা ভরে বেঁধে রাখা হয়, ঠাঠা আলো এত তেজে আলো যে চোখ মেলে তাকানো যায় না, আলিঙ্গন করা, কোলাকুলি করা। পস্তু বাংলা, হিন্দি, উর্দুর মতন পাঠান এলাকার একটি ভাষার নাম। অভ্যর্থনা সাদরে গ্রহণ, নির্জলা নির্ভেজাল খাঁটি, বৃথা যাতে কাজ করা হয় না, ঘাস খাস আসল প্রকৃত, ঘোড়ার নালের চাট, ঘোড়ার পায়ের লাথি, অবজ্ঞা তাচ্ছিল্য তুচ্ছ, টাঙ্গা এক ধরনের গাড়ি, কসুর দোষ, প্ল্যাটফর্ম রেলগাড়ি থামার স্থান যেখানে সমতল ভূমি। দ্বিতীয় নম্বর রয়েছে ঘরের ভিতর শব্দগুলো খালি জায়গায় বসিয়া বাক্য তৈরি করি। বৃথা, আলিঙ্গন, অভ্যর্থনা, একরত্তি, ঠাঠা আলো। আমার চোখ একরত্তি, আমার চোখে একরত্তি ঘুম নেই, এখানে একরত্তি উত্তর রয়েছে। এত ঠাঠা, এখানে ঠাঠা আলো চোখ মেলে তাকানো যায় না। ঈদের সময় আমরা সবাই আলিঙ্গন করে থাকি। তাদের অভ্যর্থনা অভ্যর্থনা অনেক ভালো ছিল।
অযথা, এখানে হবে বৃথা। বৃথা সময় নষ্ট করা ঠিক নয়। তিন নং প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, সর্দারজিকে চেনা যায় কি দেখে? উত্তর, চুল বাঁধতে, দড়ি সাজাতে আর পাগড়ি পাকাতে দেখে সর্দারজিকে চেনা যায়। তাছাড়া তার সঙ্গের লোক স্থক লোক লস্কর দেখে তাদের সর্দার চেনা যায়, তাকে সর্দার চেনা যায়। দিনের বেলায় ও রাতের পেশাওয়ার শহরে কি হয়? উত্তর, দিনের বেলা রাতের পেশাওয়ার শহরে ইংরেজদের আর রাত্রে পাঠানদের দখলে থাকে। গ, পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে এবং কেন? উত্তর, পাঠানদের অভ্যর্থনা সম্পূর্ণ নির্জলা আন্তরিক, কারণ অতিথি বেড়াতে অতিথিকে বাড়িতে ডেকে নেওয়ার মতো আনন্দ পাঠানরা অন্য কোনো জিনিসে পায় না। ঘ, পাঠানেরা কিভাবে টাঙ্গা চালায়? উত্তর, পাঠানেরা পাঠানি কায়দায় টাঙ্গা চালায়। পাঠান মুলুকে লোকজন যার যেরকম খুশি চলে। খাস পাঠান কখনো কারো জন্য রাস্তা ছেড়ে দেয় না। চার নংয়ে ক্রিয়াপদের বিভিন্ন রূপ রয়েছে, যেমন মূল ক্রিয়াপদ যাওয়া। এই ক্রিয়াপদটি থেকে অনেক শব্দ হতে পারে, যেমন যাই, আমি বাড়ি যাই, যাব, আমি বিকেলে খেলা দেখতে যাব, গিয়েছি, আমি ওখানে গতকালও গিয়েছি, যেতাম, ছোটবেলায় আমি প্রায় মামাবাড়ি যেতাম। এখন নিচের ক্রিয়াপদগুলো দিয়ে এরকম শব্দ ও বাক্য লিখি। আসা যাওয়া, আসা খাওয়া করা। উত্তর, আসা। ক্লাস হচ্ছে না, শুধু আসা যাওয়া করছি। খাওয়া, আমার খাওয়া হয়নি। করা, কাজ করা সহজ নয়। পাঁচ, বাক্য রচনা করি। ভ্রমণ, পেশাওয়ার, ঠাঠা আলো, সম্বর্ধনা, সংবর্ধনা, ডাকাডাকি, অবজ্ঞা। ভ্রমণ, পাঠানোর সঙ্গে ভ্রমণ করতে সুখ আছে। পেশাওয়ার, দিনের বেলা পেশাওয়ার ইংরেজদের, রাত্রে পাঠানদের। ঠাঠা আলো, সূর্যের ঠাঠা আলোয় চোখ মেলা দেয়। সংবর্ধনা, সে আমাকে উষ্ণ সম্বর্ধনা জানালো। ডাকাডাকি, ঘুমের সময় ডাকাডাকি করা ঠিক নয়। অবজ্ঞা, গরিব মানুষকে অবজ্ঞা করো না। ছয় নংয়ে রয়েছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। আরম্ভ, শেষ, আরম্ভের বিপরীত হবে শেষ। আজ আমার পরীক্ষা শেষ। গরম, ঠান্ডা, শীতকালে প্রচুর ঠান্ডা লাগে। এরকম আরও কয়েকটি শব্দ এর বিপরীত করব, বিপরীত করার পর বাক্য রচনা করব। কঠিন, ভিতর, দিন, দাঁড়ানো, আলো, উঁচি, উঁচু। উত্তর, শব্দ, বিপরীত শব্দ, বাক্য গঠন। আরম্ভ, শেষ। আজ আমার পরীক্ষা শেষ হলো। গরম, ঠান্ডা, প্রচুর, শীতকালে প্রচুর ঠান্ডা লাগে। কঠিন, সহজ, সহজ কাজ করা সহজ নয়। ভিতর, বাহির, বাসে বসে বাহিরে হাত দেবে না। দিন, রাত, আমি রাত নয়টায় পড়া শেষ করি। দাঁড়ানো, বসা, শিক্ষক ক্লাসে ঢুকেই একটি চেয়ারে বসলেন। আলো, অন্ধকার, চারদিকে অন্ধকার নেমে এসেছে। উঁচু, নিচু, প্লেনটি নিচু দিয়ে উড়ে গেল। সাত, কর্ম অনুশীলন। নিজে বেরিয়ে এসেছি এরকম একটি জায়গা সম্পর্কে বলি। উত্তর, গ্রীষ্মের ছুটিতে বড় মামার সাথে কুয়াকাটা বেড়াতে গেলাম। মামা এক বন্ধুর বাড়ি সেখানে। আমি আর মামা একত্রে ঢাকা থেকে লঞ্চযোগে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হই। আমাদের সাথে ছিল প্রয়োজনীয় কাপড়চোপড়, দুটি ব্যাগ। সারারাত আমরা লঞ্চের ভেতরে বসে থাকি। আমাদের সাথে সামান্য যে খাদ্য ছিল তা শেষ হয়ে গেছে। লঞ্চ পৌঁছাতে আরও দুই ঘন্টা বাকি। এদিকে আমাদের ক্ষুধা লেগে যায়। ঠিক দু ঘন্টা পর আমরা লঞ্চ ঘাটে নামলাম। আমাদের জন্য অপেক্ষা করছে মামার বন্ধুর ছোট ভাই রাহাত। লঞ্চ থেকে নামা মাত্রই তিনি আমাদের নিয়ে ট্যাক্সিতে উঠলেন। সেখান থেকে আমরা বটতলা স্টেশনে গিয়ে নামি। বটতলা স্টেশন থেকে পায়ে হেঁটে গ্রামে যেতে হবে। আমরা হাঁটা শুরু করলাম। প্রায় আধ ঘন্টা হাঁটার পর আমরা গিয়ে উঠি মামার বন্ধুর বাড়ি। সেখানে বিশ্রাম নেই। পরদিন সকালবেলা ঘুরতে নামি। কিছু কিছু দর্শ দর্শনীয় স্থানে পায়ে হেঁটে যাওয়া যায়। দূরবর্তী দর্শনীয় স্থানগুলোতে ভাড়া করা বাইক এবং ইঞ্জিন চালিত নৌকা চড়ে যেতে হয়। কুয়াকাটার সুনীল সাগর, পরিচ্ছন্ন বেলাভূমি, অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকত সত্যিই অসাধারণ। আমরা একে একে কুয়াকাটার শুটকি পল্লী, ক্লাব আইল্যান্ড, গঙ্গামতির জঙ্গল, কাতবা কাতরাবন, কুয়াকাটার কুয়া, সীমাবদ্ধ মন্দির, কেরানীপাড়া, মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দির, লাল কাঁকড়ার চর, তিন নদীর মোহনা এবং কুয়াকাটা বিচ সবই পরিদর্শন করেছি। তিন দিন থাকার পর আমরা বিদায় নিলাম।
আজ এ পর্যন্তই, আবার অন্য একটি ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আসসালামু আলাইকুম।